একটা সময় মিজাজ খুব খারাপ আছিল, মানে মাথাটা অনেক গরম আছিল, কিন্তু সময়ের সাথে সাথে আসলে মাথাটা এত ঠান্ডা হইছে, এখন যদি কেউ যদি চড় একটা মারিয়া যায়গি, তার প্রতি আমার কোনো রাগ উঠে না। দুনিয়াতে আপনি তখনই সাকসেসফুল হইতা পারবা, যখন আপনার গরম মাথাটারে ঠান্ডা করিয়া চলবা। আপনি যদি আপনার গরম মাথাটা ঠান্ডা করতা না পারইন, তাহলে আপনি সাকসেসফুল হইতা পারতা নায়। এটা আপনারে আমি গ্যারান্টি দিয়া কইতাম পারমু। আমি নিজেও চিন্তা করি মাঝে মধ্যে যে কিতা আছলাম, যখন ফ্যামিলির একলগে আমরা থাকতাম, খাইতাম, তখন একটু যদি খারাপ লাগতো, তখন অনেক রাগ করতো, অনেক গুসা করতাম। কিন্তু এখন আরো মানুষে কয় যে আপনারা গুসা করিও না, গুসা যদি আপনি করইন তাইলে জীবনে বড় হইতা পারতা নায়। আমি অনেক রাগী মানুষ দেখছি, চকুর সামনে ধ্বংস হয়ে গেছে, অনেক রাগী মানুষ দেখছি। আসলে তারারে দেখিয়া আমি এত পরিবর্তন হইছি। মানুষে অনেকে আমারে এখনো কয় যে, "কিরে ভাই, তোর এত রাগ আছিল, এই রাগগুলো আজকে গেল কই?" মাঝে মধ্যে চিন্তা করি, রাগ দেখাইয়া জীবনে কত লস না করছি। আসলে রাগ দেখাইয়া কোনো সময় সাকসেসফুল হওয়া যায় না। ঠিক আছে, রাগ থাকা দরকার, কিন্তু এত রাগ বালা নায় যে রাগর কারণে আসলে আপনার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাব। আপনি রাগ দেখাইতা পারবা, কিন্তু জীবনে সাকসেসফুল হইতা পারতা নায়। কিন্তু একটা জিনিস সবচেয়ে খারাপ লাগে, যে ও বুঝা বুঝলাম, এও শান্ত হইলাম, এও মাথাটা অনেক ঠান্ডা হইলো, কিন্তু আসলে সময় মতো কিছুই করতে পারলাম না। আজ তো না যদি 10 বছর আগে যদি মাথাটা এরকম ঠান্ডা থাকতো, হয়তো আজকে আরো বালা কোনো কিছু ডিজার্ভ করতে পারতাম। কিন্তু আসলে কিছু করার নাই, মানুষ একটা না একটা সময় আইলে মানুষ সব কিছু বুঝে। মানুষ ভুল করলে ভুল তনে হরিয়া আয় এবং বুঝতে পারে যে আমি অতীতে কত না ভুল করছি। যখন মানুষ এই ভুল তনে সরিয়া আয়, তখনই মানুষের জীবনটা সুন্দর। আপনি রাগী মানুষ হোক আর যেছাতা হোক, এগুলা লইয়ারি আপনি সমাজেও চলতা পারতা নায়। আপনার ফ্যামিলি মানুষ আপনার রাগটারে মানিয়া নিতে পারবো, কিন্তু প্রতিবেশী আপনার রাগটা কোনো সময় মানিয়া নিতে পারতো নায়। আপনি একবার জিনিসটা চিন্তা করি দেখইন জানু, আপনার যতই রাগ থাকুক না নেন, এই রাগটা কিন্তু আপনার ফ্যামিলি মানুষে মানিয়া নিব, কিন্তু প্রতিবেশী জীবনে মানিয়া নিত নায়। রাগর মাথায় আমরা অনেকে অনেক ভুল ডিসিশন লইলাই, রাগর মাথায় তো লই, কিন্তু আমরা পরে বুঝতাম পারি যে এই ডিসিশনটা আর এই সিদ্ধান্তটা আমার ভুল আছিল। আমি রাগর মাথায় যদি এই সিদ্ধান্তটা আজকে না লইতাম, তাহলে হয়তো আজকে আমার এই জায়গাতে আওয়া লাগতো না। আমরা সব কিছুই বুঝি, কিন্তু আমরা সময় মতো কিছুই বুঝতাম চাই না। একটা জিনিস করবা ঠিকই, কিন্তু জিনিসটা করার আগে চিন্তা করি করবা। আপনি যতই রাগী মানুষ হইন না নেন, যে কোনো জিনিসই আপনি করইন, একটা বার চিন্তা করি করইন। যদি আপনি চিন্তা করি করতে পারইন, তাহলে আপনার জীবনে খুব ইজিলিভাবে আপনি সাকসেসফুল হয়ে যাইবা। ভাই, রাগ জিনিসটা ভালা না, এই জিনিসটা আপনি মুছিয়া ফালাই দেন। জীবনে কত রাগ না করতাম আমরা, কিন্তু একটা সময় আয় আমরা চিন্তা করি যে আসলে এই রাগেই আমার ভবিষ্যৎটা নষ্ট করছে। আর যদি আমার এত রাগ না থাকতো, তে আজকে আমার এনো আওয়া লাগতো না। রাগর মাথায় আমি নিজেও অনেক ডিসিশন লইছি, লওয়ার কারণে আজকে পরর দেশো আইয়ারি কাজ কাম করিয়া খাইরাম। আজকে যদি এত রাগ না থাকতো, তাইলে দেশো আমার যা আছিল, এগুলো আপনার লগে আমার শেয়ার করার দরকার নাই, কারণ আপনার লগে শেয়ার করলে তো আমার অতীতের সব কিছু আমি ফিরিয়া পাইতাম নায়। একটা উদাহরণ দিলাম আর কি, যে রাগ জিনিসটার কারণে আজকে অন্য দেশো আইয়া গুলামি করা লাগে, কিন্তু আসলে আমি অন্য দেশো গুলামি করতাম এরকম আমি চাইছিলাম না। আমার দেশো যা আছিল আমি তা দিয়ে চলতা পারতাম।
আমার লাইফে আমি যা করছিলাম তা দিয়ে আমি সারা জীবন চলতাম পারতাম, কিন্তু আসলে রাগর মাথায় কিছু কিছু সিদ্ধান্ত লইছি, যে সিদ্ধান্তর কারণে আজকে অন্য দেশো আইয়া গুলামি করতাম। জানি না এই গুলামি তনে কবে মুক্তি পাইমু। তবে একটা জিনিস জানিয়া রাখবা, রাগ জিনিসটা আর গুলামি জিনিসটা, এই দুইটা আপনার পিছ ছাড়তো নায়। আপনে যদি সব কিছু চিন্তা ভাবিয়া করইন, তাহলে এই দুইটা জিনিস আপনার ধার তনে হরিয়া থাকবো। আর যদি চিন্তা ভাবিয়া না করিয়া যদি রাগর মাথায় করিলাইন, তাহলে আপনার ভবিষ্যৎ ওরকম অন্ধকারই থাকবো, কোন সময় আপনার ভবিষ্যৎ আলোকিত হইতো নায়।